আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে Norpill 1 এর পরিচিতি, ইমার্জেন্সি পিল কেন খাবেন, নরপিল খাওয়ার সঠিক পদ্ধতি, নরপিল বা ইমার্জেন্সি পিলের পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত। তাই প্রয়োজনীয় মেডিসিনের রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Norpill 1 emergency pill প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এমার্জেন্সি জন্ম নিরোধক এক পদ্ধতি যা অরক্ষিত সহবাসের ডিম্বাণু ও শুক্রাণুর নিঃশক্তকরণ প্রতিরোধ করে। নরপিল বা এমার্জেন্সি পিল কখন খাবেন? অরক্ষিত সহবাস বা অনাকাঙ্ক্ষিত সহবাসের, অর্থাৎ আপনার সঙ্গিনীর সাথে সহবাস হয়েছে, সহবাস হওয়ার পর আপনার মনে হয়েছে আপনি তো কোনো পদ্ধতি বা প্রোটেকশন ব্যবহার করেননি, প্রোটেকশন বা কোনো পদ্ধতি ব্যবহার না করে ভুল করেছেন আপনার কাছে মনে হচ্ছে, শুধু এই ভুলের জন্যই ইমার্জেন্সি পিল নরপিল। এখন আপনার কাছে আমার একটি প্রশ্ন, একই ভুল কয়বার করবেন? না, জেনে শুনে মানুষ ভুল বারবার করে না বা করা উচিত না। একজন নারীর জীবনে Norpill 1 বা যে কোনো এমার্জেন্সি পিল জীবনে একটা অথবা দুইটা এর বেশি খাওয়া যাবে না বা খাবেন না। আজকাল দেখা যায় এক নারী অসংখ্যবার এমার্জেন্সি পিল গ্রহণ করছে, তাহলে সাবধান, ভবিষ্যতে মা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবেন। আরও কি কি ক্ষতি হতে পারে এ নিয়ে একটি ভিডিও রয়েছে। আচ্ছা, এবার আমরা নরপিল বা এমার্জেন্সি পিল খাওয়ার নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক। সহবাস করার পরপর একটি ট্যাবলেট খেয়ে নিন, অথবা সহবাসের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে একটি পিল সেবন করতে হবে। মনে রাখবেন, 72 ঘন্টা এর বেশি হয়ে গেলে নরপিল বা এমার্জেন্সি পিল কাজ করবে না। এবার Norpill 1 এর কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আমরা কথা বলবো। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যেমন বমি বমি, ঝিমুনি ভাব, মাথা ব্যথা, স্তনে ব্যথা অনুভূতি, যৌনিপথে রক্তক্ষরণ, পিরিয়ডের সময় পরিবর্তন। মনে রাখবেন, যে কোনো ব্র্যান্ডের এমার্জেন্সি পিল নিয়মিত খাওয়া যাবে না। আপনার সারা জীবনে একটা অথবা দুইটা এমার্জেন্সি পিল এর বেশি সেবন করবেন না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নিয়মিত প্রয়োজনীয় মেডিসিনের রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।